আমার বড় বৌমা রূপার আহা কি রূপ, যেন লক্ষ্মী প্রতিমা নেমে এসেছে আমার বাড়িতে।
আহ বাবা, আপনি না আবার মজা করছেন।
এই যে কালো বৌমা, সাবধানে রান্না করো। তোমার মতন মেয়ে তো শুধু কাজ করেই খুশি রাখতে হয়, রূপবতীদের তো সাজুগুজুই মানায়।
আচ্ছা বাবা, বুঝলাম।
রূপা সুন্দর কাপড় পরে আয়নার সামনে ব্যস্ত আর কালো ভাত রান্না করছে।
এই কালো, আমার চুড়ি খুঁজে পাচ্ছি না, দেখ তো কোথায় রেখেছিলাম। তোমার আলমারিতে দেখেছো? আমি খুঁজে দিয়ে দিচ্ছি, তুমি ভাতের হাঁড়িটা দেখে রাখবে একটুখানি।
উফ, ধোঁয়ায় আমার চুল গন্ধ হয়ে যাবে। কালো মুখে কিছু না বলে নিজের কাজটা শেষ করে রূপার চুড়ি খুঁজে দেয়।
হারানদা কোথায় যাচ্ছেন? আর আপনার ছেলে বৌমা সব কেমন আছেন? দেখো দেখি আমার বড় বৌমা কি রূপ, কি সুন্দর, আর ছোট বৌমা কালো হলেও খাটাখাটনি করে বাড়িটা টিকিয়ে রেখেছে। কালো বৌমা তো মিষ্টি স্বভাবের হারানদা, রূপটা মুখ্য নয়, মনটাই বড় কথা।
হারান একটু বিরক্ত হয়ে চলে যায়।
বড় বৌমা রূপা, আমার ওষুধটা একটু দিতে পারবে?
আমি তো কেমন ঘেমে যাই বাবা, গা ধুয়ে আসি। কালোকে ডাকুন, সে তো সেবাই করে।
কালো বৌমা এসে হারানের সেবা করতে থাকে, কপালে পানি, ওষুধ খাওয়ায়।
ছোট বৌমা, আমি তোমাকে ভুল বুঝেছি, তুমি তো লক্ষ্মী মেয়ের মতো।
সেবা তো আমার কর্তব্য বাবা, আপনি সুস্থ হয়ে উঠলেই শান্তি।
আজ আমি একটা ঘোষণা করব, দুই বৌমা আমার দুই চোখ। তবে চোখ দিয়ে শুধু দেখলেই হয় না, মন দিয়েও বোঝার দরকার আছে।
তাহলে কি নতুন শাড়ি দিচ্ছেন আমাকে বাবা?
না বড় বৌমা রূপা, আমি আমার সম্পত্তির অর্ধেক কালো বৌমার নামে লিখে দিচ্ছি, কারণ গায়ের রং নয়, হৃদয়ের রঙই আসল।
আমি কি তবে শুধু মুখের রূপ নিয়েই বোকা বনে রইলাম? কালো মানে মণি, আমি বুঝতে পারিনি এতদিন তুমি কতটা বড় মনের, ক্ষমা করে দেবে আমাকে। আমাদের মন ছোট করলে সংসারও ছোট হয়ে যায় রূপা দিদি, আসো আমরা একসাথে থাকি।
রূপ তো কিছুক্ষণের জন্য, কিন্তু মনুষ্যত্ব চিরকালীন। কালো বৌমাকে আমি এখন থেকে মণি বৌমা বলে ডাকবো। দেখো, সংসার তখনই সুন্দর হয় যখন রূপ নয়, মন কথা বলে।